আর সে আজিমের তারা, আর সে আজিমের তারা ববে নেমেছে, আর সে আজিমের তারা ববে নেমেছে। আঁধার ভরা এই পৃথিবী আলো পেয়েছে, আঁধার ভরা এই পৃথিবী আলো পেয়েছে। আর সে আজিমের তারা ববে নেমেছে, আর সে আজিমের তারা ববে নেমেছে। আঁধার ভরা এই পৃথিবী আলো পেয়েছে, আঁধার ভরা এই পৃথিবী আলো পেয়েছে, আলো পেয়েছে। 12 রবিউল আউয়াল অতি সকালে কুদার নুরি প্রদীপ জ্বলে আমেনার কুলে, কুদার নুরি প্রদীপ জ্বলে আমেনার কুলে। 12 রবিউল আউয়াল অতি সকালে কুদার নুরি প্রদীপ জ্বলে আমেনার কুলে, কুদার নুরি প্রদীপ জ্বলে আমেনার কুলে। সেই প্রদীপের কিরণ লেগে, সেই প্রদীপের কিরণ লেগে জগৎ হেসেছে, সেই প্রদীপের কিরণ লেগে জগৎ হেসেছে, জগৎ হেসেছে। আঁধার ভরা এই পৃথিবী আলো পেয়েছে, আঁধার ভরা এই পৃথিবী আলো পেয়েছে। আর সে আজিমের তারা ববে নেমেছে, আর সে আজিমের তারা ববে নেমেছে। আঁধার ভরা এই পৃথিবী আলো পেয়েছে, আঁধার ভরা এই পৃথিবী আলো পেয়েছে, আলো পেয়েছে। হযরত ইসমাইলের ছিল বংশধর, আব্দুল মুতালিবের পেয়েছে আদর, আব্দুল মুতালিবের পেয়েছে আদর। হযরত ইসমাইলের ছিল বংশধর, আব্দুল মুতালিবের পেয়েছে আদর, আব্দুল মুতালিবের পেয়েছে আদর। আল্লাহর ঘরে কাবা খানা, আল্লাহর ঘরে কাবা খানা ঝুঁকে পড়েছে, আল্লাহর ঘরে কাবা খানা ঝুঁকে পড়েছে। আঁধার ভরা এই পৃথিবী আলো পেয়েছে, আঁধার ভরা এই পৃথিবী আলো পেয়েছে। আর সে আজিমের তারা ববে নেমেছে, আর সে আজিমের তারা ববে নেমেছে। আঁধার ভরা এই পৃথিবী আলো পেয়েছে, আঁধার ভরা এই পৃথিবী আলো পেয়েছে।
কুরআন হাদিস মতে কহে গোলাম রাশেদে, কুরআন হাদিস মতে কহে গোলাম রাশেদে, লা ইলাহা ছড়াই খোদা দ্রোহীর প্রসাদে, লা ইলাহা ছড়াই খোদা দ্রোহীর প্রসাদে। সেই নবীজির প্রেমের স্বভাব, সেই নবীজির প্রেমের শরাব খালেকে পিয়েছে, সেই নবীজির প্রেমের শরাব খালেকে পিয়েছে। আঁধার ভরা এই পৃথিবী আলো পেয়েছে, আঁধার ভরা এই পৃথিবী আলো পেয়েছে। আর সে আজিমের তারা ববে নেমেছে, আর সে আজিমের তারা ববে নেমেছে। আঁধার ভরা এই পৃথিবী আলো পেয়েছে, আঁধার ভরা এই পৃথিবী আলো পেয়েছে।